Good morning everyone, welcome to Knowledge Account. আজকে তোমাদের daily math booster ক্লাসের উনপঞ্চাশ নম্বর ক্লাস, যেটা তোমাদের ইউজফুল WBP, KP, clerkship, মিসলেনিয়াস এই সমস্ত পরীক্ষার জন্য, যে ক্লাসটা তোমরা প্রত্যেক সোম থেকে শুক্র সকাল সাড়ে আটটায় পাও, ঠিক আছে? তো চলো, তোমাদের যেটা বলার, তোমরা প্রত্যেক দিন যে ক্লাসটা পাচ্ছ, প্রত্যেক দিন সকাল ছটায় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স, সকাল সাতটায় পাচ্ছ কে স্টাডিতে তোমাদের স্ট্যাটিক জিকে, সকাল সাড়ে আটটায় অঙ্ক ক্লাস, সকাল দশটায় জিকে ক্লাস, সকাল এগারোটায় ইংলিশ ক্লাসটা আজকে তোমাদের অফ থাকবে, সন্ধে ছটায় জিকে, সন্ধে সাতটায় জিকে। ছটার জিকেটা নলেজ অ্যাকাউন্টে, সাতটার জিকেটা হচ্ছে তোমার সরি ছটার জিকেটা কে স্টাডিতে, সাতটার জিকেটা হচ্ছে নলেজ অ্যাকাউন্টে। আর তোমাদের পুলিশের জন্য, পুলিশের সমস্ত পরীক্ষার জন্য যে ব্যাচটা রয়েছে সেটা হচ্ছে পরিবর্তন ব্যাচ, যেটার এখন অফার প্রাইস হচ্ছে eight hundred eighty. Coupon code use করবে W B P two four. কোনো সমস্যা হলে এই নাম্বারে কল করে নেবে nine five nine three four three zero five double two. এবং এখানে তোমরা কি কি পাবে, লাইভ ক্লাস পাবে, ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে, সমস্ত পিডিএফ নোটস পাবে এবং chapter wise mock test, full length mock test পাবে, ঠিক আছে? WBPSC ক্লার্কশিপের প্রিলিম এন্ড ইন্টিগ্রেটেড ব্যাচ যেটা চলছে, যেখানে প্রিলিমসের জিকে, অঙ্ক, ইংরাজি ছাড়াও মেন্সের ডেসক্রিপটিভ বাংলা, ইংরাজি তোমাদের করানো হবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলছে দেখ, চালের মূল্য, চালের বর্তমান মূল্য প্রতি কেজি উনতিরিশ টাকা, আগের মাসে ছিল পঁচিশ টাকা। চালের খরচ একই রাখতে ব্যবহারের পরিমাণ কতটা কমবে? অর্থাৎ যখন দামটা উনতিরিশ টাকা হয়ে গেছে তখন পঁচিশ টাকায় কতটা চাল পাওয়া যাবে? তাহলে পঁচিশ টাকায় পাওয়া যাবে পঁচিশ বাই উনতিরিশ কেজি চাল, এবং আগে উনতিরিশ টাকায় পাওয়া যেত এক কেজি চাল, তাহলে কতটা হলো? চার বাই উনতিরিশ কেজি ব্যবহার কমাতে হবে কত কেজিতে? এক কেজিতে, ঠিক আছে? তাহলে যদি পার্সেন্টেজ ধরো, তাহলে পার্সেন্টেজ হিসাব করলে কত হচ্ছে? চার বাই উনতিরিশ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তাহলে কত হচ্ছে গো? চারশো বাই উনতিরিশ, উনতিরিশ একে উনতিরিশ, একশো দশ, তিন উনতিরিশে সাতাশি, তেইশ, দুশো তিরিশ, একশো চল্লিশ, তেষট্টি, সাত, তেরো দশমিক সাত সামথিং। তাহলে তেরো দশমিক সাত মানে তেরো দশমিক পাঁচের বেশি, অর্থাৎ nearly equal to fourteen percent. Option A হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার কিনা বলো? দেখো বোঝা গেল, ফোরটিন পার্সেন্ট হচ্ছে তোমার কারেক্ট আনসার। ডান।
নেক্সট, একটি ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ষোলো পূর্ণ ছেষট্টি পূর্ণ দুই তিন পার্সেন্ট বৃদ্ধি করলে ওই ত্রিভুজের ক্ষেত্রফল একই রাখতে উচ্চতা কতটা কমাতে হবে? বলো কি হবে? ভূমির দৈর্ঘ্য ছেষট্টি পূর্ণ দুই তিন পার্সেন্ট বৃদ্ধি করে দিয়ে, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলটা একই রাখতে হবে, তাহলে উচ্চতা কতটা কমাতে হবে? তাহলে কি করতে হবে? খুব ভালো করে দেখো, ছেষট্টি পূর্ণ দুই তিন পার্সেন্ট মানে কত? দুই বাই তিন। অর্থাৎ আগে ভূমির দৈর্ঘ্য যদি তিন ইউনিট হয়, এখন হচ্ছে দুই ইউনিট বেশি, মানে পাঁচ ইউনিট। তাহলে চলো, তাহলে বেস রেশিও হচ্ছে ছিল তিন, এখন হয়েছে পাঁচ। আর হাইট রেশিও কত আমি জানি না, বলছে ক্ষেত্রফলটা একই রাখতে। তুমি ধরে নাও উচ্চতাটা ছিল এক ইউনিট, তাহলে এরিয়া তিন এককে তিন, ক্ষেত্রফল তোমাকে একই রাখতে হবে, অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রেও ক্ষেত্রফল হবে কত? তিন। তাহলে এটা কত হবে? পাঁচকে জিরো পয়েন্ট সিক্স দিয়ে গুণ করলে হবে তিন। তাহলে ছিল এক, উচ্চতাটা হয়ে গেল জিরো পয়েন্ট সিক্স, কতটা কমলো? জিরো পয়েন্ট ফোর, কতর ওপর? ওয়ানের ওপর, ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। পয়েন্ট তোলো, forty percent, option B, forty percent কমাতে হবে। ক্লিয়ার? তাহলে উচ্চতাটা কত? উচ্চতাটা কতটা কমাতে হবে? ফর্টি পার্সেন্ট কমাতে হবে। ডান। চলো নেক্সট, কোন বস্তুর মূল্য ছত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, এতে বস্তু ক্রয়ের পরিমাণ তিরিশ পার্সেন্ট কমেছে, বস্তুর মোট বিক্রিত মূল্যের কত পরিমাণ বাড়বে বা কমবে? ছত্রিশ পার্সেন্ট বেড়েছে আর তিরিশ পার্সেন্ট ক্রয়ের পরিমাণ কমেছে, তাহলে কত শতাংশ বাড়বে বা কমবে বলো? দেখো, তুমি যদি প্রাইস ধরো ছিল একশো, এখন হয়েছে একশো ছত্রিশ, আর ক্রয়ের পরিমাণ অ্যামাউন্ট নাম্বার যদি ধরো, আগে যদি একশোটা বিক্রি হতো এখন সত্তরটা বিক্রি হয়, তাহলে টোটাল অ্যামাউন্ট কত? একশো ইন্টু একশো দশ হাজার। আর এটাকে গুণ করলে কত হয়? ছ সাতে বিয়াল্লিশ, হাতে চার, একানব্বই আর চারে পঁচানব্বই, ন হাজার পাঁচশো কুড়ি। তাহলে কত এক্সট্রা হচ্ছে গো? চারশো আশিটা এক্সট্রা হচ্ছে, বাই দশ হাজার।
into hundred percent, এক দুই তিন এক দুই তিন, মানে ফোর পয়েন্ট এইট পার্সেন্ট অবশ্যই ডিক্রিজ, কমে যাচ্ছে। ছিল দশ হাজার, হয়েছে ন হাজার পাঁচশো কুড়ি। অপশান বি সরি ডি হচ্ছে correct answer, four point eight percent decrease. Clear, বোঝা গেল? নেক্সট, চালের দাম পঁয়ত্রিশ পার্সেন্ট কমে গেছে। যে দামে আগে একশো চার কেজি চাল পাওয়া যেত, এখন সেই দামে কি পরিমাণ অতিরিক্ত চাল এক্সট্রা পাওয়া যাবে, মানে অতিরিক্ত চাল পাওয়া যাবে, মানে কতটা এক্সট্রা চাল তুমি পাবে। পঁয়ত্রিশ পার্সেন্ট কমে গেছে দাম, আগের দাম ছিল এই আগে একশো চার কেজি চাল পাওয়া যেত, এখন সেই দামে কি পরিমাণ চাল পাওয়া যাবে বলো কি হবে? পঁয়ত্রিশ পার্সেন্ট মানে কত? সাত বাই কুড়ি। আগের দাম হচ্ছে কুড়ি টাকা, এখনের দাম হচ্ছে তেরো টাকা, ঠিক আছে? তাহলে তুমি যে দামে পূর্বে একশো চার কেজি, তার মানে কুড়ি টাকা আগে একশো চার কেজি চাল পেতে, এখন এক কেজির দাম মানে একশো চার কেজি পেতে গেলে তেরো টাকা হিসাবে এটাকে আট দিয়ে গুণ করতে হবে। তাহলে এখন তুমি অরিজিনালি কুড়ি টাকায় কত পাচ্ছ? একশো ষাট কেজি চাল। তুমি একশো চার কেজি তো তেরো টাকায় পেয়ে যাচ্ছ। এবার তারপরে যে এক্সট্রা অ্যামাউন্টটা রয়েছে কত, তার মানে কত কেজি এক্সট্রা? ছাপ্পান্ন কেজি এক্সট্রা চাল পাচ্ছ। অপশান সি হচ্ছে correct answer, fifty six K G. Clear, বোঝা গেল? চলো নেক্সট, চোঙের ব্যাসার্ধ কুড়ি পার্সেন্ট হ্রাস পেলে আয়তন একই রাখতে উচ্চতা কতটা বৃদ্ধি করতে হবে? ব্যাসার্ধ কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়েছে, তাহলে টোয়েন্টি পার্সেন্ট মানে কত? One by five. Radius যদি ধরো ছিল পাঁচ, এখন হয়েছে চার, কিন্তু চোঙের আয়তন কি বলতো? পাই আর স্কোয়ার এইচ, তাহলে ডিপেন্ড করবে আর স্কোয়ারের ওপর। তাহলে আর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে পঁচিশ is to ষোলো। ক্লিয়ার? তাহলে এইচটা কত হবে? তুমি ধরে নাও এটা এক, তাহলে ভলিউম পঁচিশ, এই ভলিউমটাকেও পঁচিশ করতে হবে। তো এটাকে পঁচিশ করতে গেলে এটাকে কত দিয়ে গুণ করতে হবে? পঁচিশ বাই ষোলো দিয়ে গুণ করতে হবে। তাহলে আগে ভলিউম এই হাইট ছিল এক, এখন হাইট হয়েছে পঁচিশ বাই ষোলো, কতটা বেড়েছে? নয় বাই ষোলো ইউনিট বেড়েছে। নয় বাই ষোলো ইউনিট বেড়েছে। কতর মধ্যে নয় বাই ষোলো ইউনিট বেড়েছে?
একের মধ্যে। তাহলে নয় বাই ষোলো ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, চার চারে ষোলো, চার পঁচিশে একশো, দুশো পঁচিশ বাই চার পার্সেন্ট, চার পাঁচে কুড়ি, পাঁচ দিয়ে একটাই অপশান আছে, ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ পার্সেন্ট, অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? নেক্সট, এক ব্যক্তি তার আয়ের পঁচাত্তর পার্সেন্ট খরচ করে, তার আয় আঠাশ পার্সেন্ট বৃদ্ধি পেলে এবং খরচ কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেলে তার সঞ্চয় কত বাড়বে বা কমবে? কি বলছে? এক ব্যক্তি তার আয়ের পঁচাত্তর পার্সেন্ট খরচ করে, তাহলে ইনকাম ধরে নাও ভাই একশো, এক্সপেন্ডিচার পঁচাত্তর, সেভিংস বাকি থাকছে কত? পঁচিশ। একশো টাকা ইনকাম, খরচ করছেন পঁচাত্তর টাকা, সেভিংস হচ্ছে পঁচিশ টাকা। আয়টা আঠাশ পার্সেন্ট বেড়েছে, এখন ইনকাম হয়ে গেছে একশো আঠাশ, খরচ কুড়ি পার্সেন্ট বেড়েছে, পনেরো টাকা বেড়েছে, অর্থাৎ নব্বই টাকা। সেভিংস কত? আটত্রিশ টাকা। তাহলে সেভিংস ছিল পঁচিশ, এখন হয়েছে আটত্রিশ, বাড়লো কত? তেরো ইউনিট। কতর মধ্যে? পঁচিশের মধ্যে। বাহান্ন পার্সেন্ট ইনক্রিজ, অপশান বি হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? নেক্সট, একজন ছাত্র তেতাল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়ে বাহাত্তর নাম্বারের জন্য অকৃতকার্য হয়েছে, মানে ফেল করেছে। আবার সাতান্ন পার্সেন্ট নাম্বার পেয়ে পাঁচ নম্বরের থেকে চল্লিশ নাম্বার বেশি পেয়ে পাসের জন্য শতকরা নম্বর কত? তার মানে কি বলছে, তেতাল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়েছে, বাহাত্তরে ফেল, সাতান্ন নাম্বার পেয়েছে, চল্লিশ নাম্বার বেশি। তাহলে পার্সেন্টেজে কত ডিফারেন্স? তেতাল্লিশ সাতান্ন, চোদ্দ পার্সেন্ট ডিফারেন্স। নাম্বারে কত? চল্লিশ বাহাত্তর, একশো বারো নাম্বারের ডিফারেন্স। তাহলে ওয়ান পার্সেন্ট মানে হচ্ছে eight, full marks hundred percent মানে হচ্ছে এইট হান্ড্রেড। তাহলে আটশো নাম্বার হচ্ছে টোটাল মার্কস, পাস করবে কত? দেখো আটশোর তেতাল্লিশ পার্সেন্ট পাবে, তারপরেও তাকে পেতে হবে বাহাত্তর, চার আটে বত্রিশ, তিনশো কুড়ি আর চব্বিশ, তিনশো চুয়াল্লিশ প্লাস বাহাত্তর, চারশো ষোলো হচ্ছে ভাই পাঁচ নম্বর। তাহলে পাসিং পার্সেন্টেজ কত? চারশো ষোলো বাই আটশো ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, পাঁচ আটে চল্লিশ। কত পার্সেন্ট পেলে পাস করবে? বাহান্ন পার্সেন্ট পেলে পাস করবে। অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। কত পেলে পাস করবে? বাহান্ন পার্সেন্ট পেলে পাস করবে। ক্লিয়ার? কোনো মেশিনের মূল্য প্রতি বছর পাঁচ পার্সেন্ট করে কমে যায়, মেশিনের বর্তমান দাম চার লক্ষ এগারো হাজার পাঁচশো চল্লিশ টাকা, তাহলে তিন বছর আগে মেশিনের মূল্য কত ছিল? তোমাকে আগেরটা বের করতে বলেছে, তাহলে আগে ধরে নাও এক্স ছিল, তাহলে এক্স মানে কত? চার লক্ষ এগারো হাজার পাঁচশো চল্লিশ ইন্টু পাঁচ পার্সেন্ট করে কমছে তিন বছর, একশো বাই পঁচানব্বই, একশো বাই পঁচানব্বই, একশো বাই পঁচানব্বই, পাঁচ উনিশে পঁচানব্বই, পাঁচ উনিশে পঁচানব্বই, পাঁচ উনিশে পঁচানব্বই, পাঁচ কুড়ি একশো, পাঁচ কুড়ি একশো, পাঁচ কুড়ি একশো, উনিশ দিয়ে কাটো, উনিশ দুগুণে আটত্রিশ, আটত্রিশ তিন একত্রিশ, উনিশ একে উনিশ, একশো পঁচিশ, ছ উনিশ একশো চোদ্দো, এগারো একশো চোদ্দো, একুশশো ছেষট্টি। আবার উনিশ দিয়ে কাটো, উনিশ একে উনিশ, ছাব্বিশ, উনিশ একে উনিশ, ছিয়াত্তর, চার উনিশশো ছিয়াত্তর, আর উনিশ ছয় ষাট, দুই দুগুণে চার আট, ছটা আটচল্লিশ, আটচল্লিশের গায়ে এক দুই তিন চারটে শূন্য, চার লক্ষ আশি হাজার টাকা মেশিনের দাম। অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার, চার লক্ষ আশি হাজার। ক্লিয়ার? বোঝা গেল? নেক্সট, কোন লাইব্রেরিতে মোট বইয়ের কুড়ি পার্সেন্ট হিন্দি, বাকি বইয়ের পঞ্চাশ পার্সেন্ট ইংরাজি এবং আরও বাকি বইয়ের তিরিশ পার্সেন্ট ফরাসি, বাকি ছ হাজার তিনশোটা বই মাতৃভাষা সংক্রান্ত। লাইব্রেরিতে মোট বই কত আছে? একদম সোজা অঙ্ক। টোটাল বই ধরে নাও একশোটা, কুড়ি পার্সেন্ট হিন্দি, তাহলে কুড়িটা বাদ দিয়ে দাও, আশিটা। এই আশিটার ফিফটি পার্সেন্ট ইংরাজি মানে চল্লিশ, সরি চল্লিশটা বাদ হয়ে গেল, পড়ে রইল চল্লিশ। এই চল্লিশের আবার থার্টি পার্সেন্ট হচ্ছে ফরাসি, চল্লিশের থার্টি পার্সেন্ট মানে বারো, পড়ে রইল আঠাশটা। এই আঠাশ ইউনিট মানেই ছ হাজার তিনশো, আঠাশ ইউনিট মানেই ছ হাজার তিনশো। তাহলে মোট বই একশো ইউনিট মানে কত? ছ হাজার তিনশো গুণ একশো বাই আঠাশ, চার সাতে আঠাশ, চার পঁচিশে একশো, সাত নয় তেষট্টি, নশো, বাইশ হাজার পাঁচশোটা বই আছে। অপশান বি হচ্ছে কারেক্ট আনসার। কতগুলো বই আছে? বাইশ হাজার পাঁচশোটা বই আছে। ক্লিয়ার? বোঝা গেল?
চলো নেক্সট, দুজন ব্যক্তির বয়সের অনুপাত ফোর is to seven. একজন ব্যক্তির বয়স অপর একজন অপেক্ষা তিরিশ বছর বেশি, তাদের বয়সের সমষ্টি কত? দুজনের রেশিও দিয়েছে ফোর is to seven. এবার বলছে একজনের বয়স অন্যজনের থেকে তিরিশ বছর বেশি। দেখো চার ইউনিট আর সাত ইউনিট ডিফারেন্স কত? তিন ইউনিট। এই তিন ইউনিট মানেই তিরিশ বছর, তাই তো? তাহলে থ্রি ইউনিট মানেই থার্টি ইয়ার্স, এক ইউনিট মানে কত? Ten years. তাহলে সমষ্টি কত? সাত আর চারে এগারো ইউনিট, এগারো দশে একশো দশ বছর। অপশান এ হচ্ছে কারেক্ট আনসার। কত বছর? একশো দশ বছর। ক্লিয়ার? বোঝা গেল? নেক্সট, অলোক এবং অনিলের বর্তমান বয়সের অনুপাত থ্রি is to four. যদি অলোকের বয়স এখন থেকে কুড়ি বছর পরে বাষট্টি হয়, কুড়ি বছর পরে বাষট্টি, তাহলে বর্তমান বয়স কত? আচ্ছা, কুড়ি বছর পর যদি বাষট্টি হয় তাহলে বর্তমান বয়স কত? বাষট্টি বিয়োগ কুড়ি, এটা হচ্ছে বিয়াল্লিশ বছর বর্তমান বয়স। কার না অলোকে। অলোকের রেশিও হিসাবে ইউনিট কত দিচ্ছে? তিন ইউনিট। তাহলে তিন ইউনিট মানেই হচ্ছে বিয়াল্লিশ বছর, এক ইউনিট মানে চোদ্দ বছর, আর বর্তমান বয়স কত? চার ইউনিট, চার চোদ্দ ছাপ্পান্ন বছর হয়ে গেল। অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। কত বছর? ছাপ্পান্ন বছর। ক্লিয়ার? ডান। নেক্সট, একটি কোম্পানিতে দশ জন কর্মচারীর প্রত্যেকে ছত্রিশ হাজার দুশো টাকা করে বেতন পান, আর অন্য পনেরো জন কর্মচারী তেত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে বেতন পান। তাহলে প্রতি কর্মচারীর গড় বেতন, গড় বেতন মানে কি? দশ জনের ছত্রিশ হাজার দুশো মানে কত? তিন ছয় দুই শূন্য শূন্য ইন্টু পনেরো জনের তেত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ, তাহলে কত? পনেরো শূন্য শূন্য পাঁচ পনেরো পঁচাত্তর, হাতে সাত, পঁচাত্তরের সাথে বিরাশি দুই, হাতে আট, পঁয়তাল্লিশ আর আটে তিপ্পান্ন তিন, হাতে পাঁচ, তিন পনেরো পঁয়তাল্লিশ আর পাঁচে পঞ্চাশ। কতজন মোট আছে? পনেরো দশে পঁচিশ জন। যোগ করে দাও, শূন্য পাঁচ দুই তিন আর দুয়ে পাঁচ ছয় আট বাই পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর, একশো পনেরো, চার পঁচিশে একশো পনেরো, একশো বাহান্ন, ছয় পঁচিশ, তা চৌত্রিশ হাজার ছশো দশ, চৌত্রিশ হাজার ছশো দশ। অপশান বি হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? চল নেক্সট, এক ব্যক্তি চারশো পঞ্চাশ টাকা দামের ছটা শার্ট কেনেন, সাতশো পঞ্চাশ টাকা দামের একটি ফুল প্যান্ট কেনেন এবং সাতশো পঞ্চাশ টাকা দামের বারো জোড়া জুতো ক্রয় করেন, তাহলে প্রত্যেকটা জিনিস বাবদ গড় খরচ কত? আচ্ছা দুটো ফুল প্যান্ট করে, দুটো ফুল প্যান্ট কেনে, তাহলে কি হচ্ছে? ছটা মানে হচ্ছে চার ছয় চব্বিশ, সাতাশশো টাকা, দুটো মানে হচ্ছে দেড়শো টাকা, এই দেড় হাজার টাকা, আর এটা হচ্ছে চুরাশি, ন হাজার টাকা। মোট কটা? বারো আর দুই চোদ্দ আর ছয় কুড়িটা, কুড়ি মানে এই সব কটা শূন্য একটা করে কেটে গেল, নশো দেড়শো হাজার পঞ্চাশ আর দুশো সত্তর তেরোশো কুড়ি বাই দুই ছশো ষাট টাকা। কোনো কারণে ওই এই দুইটার জন্য গন্ডগোল হচ্ছে, হিসেব করে ছশো ষাট হচ্ছে কারেক্ট আনসার। ঠিক আছে, ছশো ষাট হচ্ছে কারেক্ট আনসার। ডান। নেক্সট, স্থির জলে একটা নৌকার গতি দশ কিলোমিটার পার ঘন্টা, প্রবাহের গতি অর্থাৎ স্রোতের বেগ দু কিলোমিটার পার ঘন্টা, প্রবাহের বিপরীত দিকে অর্থাৎ নৌকা যাচ্ছে এদিকে, প্রবাহ আসছে এদিকে, বিপরীত দিকে যাবে মানে মানে স্রোতের প্রতিকূলের বেগ হচ্ছে কত, বিয়োগ হয়ে যায় দশ বিয়োগ দুই, আট কিলোমিটার পার ঘন্টা। তাতে টাইম লাগবে কত, টোটাল যাবে বত্রিশ কিলোমিটার, টাইম লাগবে কত বাই আট, চার আটে বত্রিশ, চার ঘন্টা সময় লাগছে। অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার। কত সময় লাগছে? চার ঘন্টা সময় লাগছে। ডান, বোঝা গেল। নেক্সট, একটি বস্তু সাড়ে তেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা, যদি বস্তুটি আরো এগারোশো চার টাকা বেশিতে বিক্রি করা হয় তবে সাড়ে ন পার্সেন্ট লাভ। তাহলে দেখো একটা ক্ষতি একটা লাভ, তাহলে দুটো বিপরীত, তার মানে টোটাল চেঞ্জ কত হচ্ছে তেরো দশমিক পাঁচ প্লাস নয় দশমিক পাঁচ, মানে তেরো নয় বাইশ, তেইশ পার্সেন্ট। এই তেইশ পার্সেন্ট ডিফারেন্স কেন হচ্ছে না, এগারোশো চার টাকা বেশিতে বিক্রি করছে। তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে কত, এগারোশো চার বাই তেইশ ইন্টু হান্ড্রেড, চার তেইশে বিরানব্বই, চুরাশি, আট, চার হাজার আটশো টাকা। ক্রয় মূল্য কত হয়ে যাচ্ছে? অপশান বি চার হাজার আটশো টাকা হচ্ছে কারেক্ট আনসার। ঠিক আছে, ক্লিয়ার, বোঝা গেল? তো তোমাদের ম্যাথ ক্লাস আজকে এটুকুই ছিল। যারা নতুন তাদের বলে দিই, প্রত্যেকদিন সকাল সাড়ে আটটায় তোমাদের সোম থেকে শুক্র ম্যাথ ক্লাসটা হয়, যেটা ক্লার্কশিপ, ডাব্লিউবিপি, কেপি সমস্ত পরীক্ষার জন্য তোমাদের কাজে লাগবে। এটা পুরোপুরি একটা প্র্যাকটিস সেশন। তো চলো আজকে এটুকুই, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। Thank you.